মাত্র 150 টাকায় আমরা দিচ্ছি মার্বেলের প্লেট। 1850 টাকায় ব্র্যান্ডেড ডিনার। মুন্নো সিরামিক্সের খুবই প্রিমিয়াম ডিনার মাত্র 5000 টাকা। 3 পিসের যে কারি সেটটা ওয়াশ ওভেন ফ্রিজার সেফ হবে। আমাদের প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
8 পিসের সেট, এটার প্রাইস পড়বে, কালারিং হালিম সেট, এটার প্রাইস পড়বে।
আচ্ছা,
এগুলো খুবই কিউট, খুবই সুন্দর, কোয়ালিটিফুল আকিজ কোম্পানির মাল।
খুবই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কারণ অনেক দিন আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আজকে থেকে আমি ট্রাই করব আপনাদের জন্য রেগুলার ভিডিও দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ওমর ফারুক এন্টারপ্রাইজ থেকে চলে আসছি। বাংলাদেশে এই প্রথম মাত্র 15 টাকায় আমরা দিচ্ছি কাচের জিনিস। 1850 টাকায় ব্র্যান্ডেড ডিনার আর মাত্র 50 টাকায় শাইনপুকুরের প্লেট। জি ভিউয়ার্স, সত্য, এই যে আপনাদেরকে দেখাচ্ছি এই প্লেটটা শাইনপুকুরের মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
তারপর এটা হইছে মাত্র 15 টাকা, 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 15 টাকা, মাত্র 85 টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি আপু, 1850 টাকার যে ব্র্যান্ডেড ডিনারটা, এইটা হলো আমাদের ব্র্যান্ডেড ডিনারের 27 পিসের মাত্র 1850 টাকা। এছাড়া আপনি আমাদের অনেক আইটেম পাবেন, আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের শোরুমে চাইলে শোরুমে আইসা দেখে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস পুরান ঢাকা চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে পুলিশ ফাঁড়িগলি, Farhan market, Omar Faruk enterprise.
Okay,
Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন
আচ্ছা, একটু নাম্বারটা বলে দিবেন হোয়াটসঅ্যাপে।
01401301019। আপনারা আমাদের এখানে মাত্র 1850 টাকায় পাবেন ব্র্যান্ডেড ডিনার, 15 টাকায় পাবেন কাচের জিনিস।
ওয়াও,
তো ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। 3 পিসের যে কারি সেটটা, এটা দেখেন আপু, এটা কিন্তু ডিশওয়াশ ওভেন ফ্রিজার সেফ হবে। আমাদের প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
ওকে,
হ্যাঁ, এটা কালার প্রিন্ট গ্যারান্টি, কালারটার কি গ্যারান্টি থাকবে আর জেলটা গ্যারান্টি। এটার জি ওভেন প্রুফ, মাত্র 1550 টাকা 3 পিস সেট।
এটা কি ওভেন প্রুফ? ওভেন, ওকে,
তারপর আপনার এই একটা সেট দেখেন, এটা 8 পিসের সেট, এটা পড়বে 1950 টাকা। এটা 8 পিসের সেট, এটার প্রাইস পড়বে 1950 টাকা।
আচ্ছা,
3 পিসের হাড়ি সেট, এটার প্রাইস পড়বে হলো আপনার 4500 টাকা। ফিশ সেট পড়বে 750 টাকা। এই কাপ পিস সেট পড়বে 60 টাকা সেট, 6টা কাপ 6টা পিস 360 টাকা।
60 টাকা। ওকে,
কোরমাদানি পড়বে 1650 টাকা। তারপরে এই কাপ পিস পড়বে এটা সেট 150 টাকা, 6 পিস নিতে হবে। রেড কালার এটা টি সেট আছে, এটা পড়বে প্রায় 1650 টাকা।
ওয়াও, খুবই সুন্দর,
জগ সেট 1650 টাকা। এখানে 7 পিসের স্যুপ সেট 650, 7 পিসের স্যুপ সেট 650। কালারিং হালিম সেট, এটার প্রাইস পড়বে 950, এটার প্রাইস পড়বে 950। জি, হাতের প্লেট আপনারা যেটাই পারচেস করবেন মাত্র 150 টাকা পিস, যেইটা নেবেন 150 টাকা পিস রাখা যাব, জাস্ট স্ক্রিনশট নেবেন।
খুবই সুন্দর, মাত্র 150। ওকে,
আর এই যে এই দেখেন, এটা দুইটা কালারের 3 পিস আছে, এগুলোর প্রাইস পড়বে 1550 টাকা করে। দেখেন কিউট কিউট হাড়িটা একটু দেখায় দেন আপু, হাড়িগুলো খুবই কিউট, খুবই সুন্দর, কোয়ালিটিফুল আকিজ কোম্পানির মাল।
খুবই সুন্দর, খুবই
হাড়ির প্রাইস পড়বে 460 টাকা জি পার পিস।
পার পিস, পার পিস। ওকে,
বাটির প্রাইস পড়বে হলো এটা আপনার 450, 550 টাকা।
এটার প্রাইস পড়বে 150 টাকা, আর এগুলোর প্রাইসও 150 টাকা আপু।
আচ্ছা,
আপনার 7 পিসের মার্বেলের সেট আছে আপু, এই মার্বেলের সেটটার প্রাইস পড়বে 950 টাকা, এটাও সেম প্রাইস।
ওকে ওকে, সেম প্রাইস। এটা দুইটা কালার আছে।
জি জি, দুইটা কালার আপু।
ওকে, সো অনেক কালেকশন আছে ভাইয়ার দোকানে। সো ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ভাইয়াকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে ঢাকার বাইরে।
ওকে, সো
আর এই যে দেখেন 150 টাকায় কত বড় একটা বাটি দিচ্ছি আমরা।
খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু ওভেন প্রুফ। সো আপনারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন।
জি জি, প্রত্যেকটা ডিশওয়াশ, ওভেন, ফ্রিজার সেফ।
অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে।
জি, এখানে আমরা জাস্ট ডেমো হিসেবে অল্প কিছু দেখাইছি। আমাদের এছাড়াও আরো 50 থেকে 60টা আইটেম ডিনার সেট আছে, যেটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, কেউ যদি হোলসেলে নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে
জি জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, আমরা ওনাদেরকে সকল প্রকার সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে,
এটা আছে, একটু দেখাই দিই আপু। হ্যাঁ, 200 টাকা পিস। এই জি, এটার প্রাইস পড়বে 200 টাকা পিস।
পার পিস 200 টাকা। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 200 টাকা পিস। এগুলো বিরিয়ানি প্লেট। হ্যাঁ,
বিরিয়ানি প্লেট। বন্ধুরা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা শোরুমে আসতে পারেন। ভাই একটু অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শোরুমে সরাসরি চলে আসেন, কোনো সমস্যা নেই। আমাদের শোরুমের অ্যাড্রেস পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে। আবার দিন অফ থাকে আপু।
শুক্রবার অফ থাকে। ওটা থেকে কয়টা?
অনলাইন সার্ভিস আপনার সবসময় ওপেন থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে হবে।
আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় ভাইয়াকে একটু নক দিলেই ভাইয়া সার্ভিস দিবে।
জি যে কোনো সময়। এই যে একটা মনুর প্লেট আছে, এটা হলো 32 পিসের ডিনার, এটাও ডিশওয়াশ, ওভেন, ফ্রিজার সেফ।
ওকে,
এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, এটা আমি একটু দেখা দিই ঘষে, কালার প্রিন্ট যাবে না ইনশাল্লাহ।
খুবই সুন্দর, ওয়াও,
এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা, 32 পিস ডিনার।
খুবই সুন্দর। তো আপনারা যদি অথেন্টিক কালেকশন নিতে চান সেক্ষেত্রে দোকানে আসতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই সুন্দর। সো আপনারা প্রত্যেকটা জিনিসই অনেক রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আর প্রত্যেকটা কিন্তু ওভেন প্রুফ। সো নির্দ্বিধায় আপনারা যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন। পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপে ভিজিট করতে পারেন।
তারপর আমাদের এই একটা আইটেম দেখতে পারেন, এটা খুবই প্রিমিয়াম, দেখেন খুবই সুন্দর, একদম লাক্সারি একটা ডিনার।
খুবই সুন্দর কালারফুল,
এটা 32 পিসের রেড কালার ডিনার। এটা বিডির মধ্যে দেখেন খুবই একদম নিখুঁতভাবে কাজ করা। এটা কালার প্রিন্ট গ্যারান্টি, 32 পিস মাত্র 5200 টাকা পড়বে। তারপরে যারা এক কালারের মধ্যে জিএল ডিনার নিতে চাচ্ছেন, দেখেন এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, এটা দুইটা কালার আছে।
খুবই সুন্দর।
আচ্ছা, কথা আছে এটার মধ্যে পাবো কি কি? এটার ভিতরে বিরিয়ানি প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা, টোটাল 32 পিস ডিনার মাত্র 5000 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে যে সি গ্রিন কালারটা পাবেন। টোটাল তিনটা কালার পাবেন এটার মধ্যে, ঠিক আছে। তবে এইটা কিন্তু ডিনার সেটে নেই, এটা জাস্ট কালার দেখানোর জন্য বলা। অনেকে আবার বলবেন যে ভাই এটা ডিনার সেটে আছে, না এটা ডিনার সেটে নেই। 32 পিসে এগুলো আইটেম পাবেন যেগুলো ডিসপ্লে করা আছে। ভিউয়ার্স, কেমন হয় আপনাদের একটা ব্র্যান্ডেড ডিনার মাত্র আপনার খুবই রিজনেবল প্রাইসে, যে ডিনারটাতে আপনার ফুল প্লেট আছে, হাফ প্লেট আছে, কাপ আছে, পিচ আছে, রাইস ডিশ আছে, কারি ডিশ আছে, টিপট সেট আছে, এভরিথিং আপনার A to Z এই টিপট সেট সহ সব পাবেন।
এভরিথিং পাবে, এভরিথিং।
প্রাইজিং আসবে মাত্র মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি, তারপর একটা মার্বেলের ডিনার আছে, এই ডিনারটা 32 পিসের, ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা, 32 পিস 6500। দেখেন ভিউয়ার্স, রেড কালার একটা ডিনার, খুবই চমৎকার একটা ডিনার, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার হবে ইয়েলো কালার। এটার প্রাইস পড়বে মাত্র 4600 টাকা।
ওকে, 4600।
এটা আপনার 32 পিস একটা ডিনার, এটার প্রাইস পড়বে 4600 টাকা।
ওকে, ব্ল্যাকটার ডিজাইনটার কোনো কালার আছে?
না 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 আপু, এটা একটা কালারই আছে।
এটা একটাই কালার।
জি, তো আর আমাদের এখানে আরো পাবেন আপনারা সেট আইটেম। আমাদের 27 পিসের ডিনার মাত্র 1850 টাকায়, মাত্র 1850 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র 100 টাকা পিস। এই 2025-এ আইসা 100 টাকা পিস ডিনার, 27 পিসের ডিনার 2700 টাকা, 27 পিস ডিনার 2700 টাকা পড়বে।
খুবই সুন্দর।
খুবই সুন্দর, এটা জিএল করা আছে।
আচ্ছা, এটার মধ্যে আর কোনো কালার আছে?
না না, এগুলো ওয়ান পিস। এই একটা দেখেন, খুব প্রিমিয়াম, এটা অরিজিনাল মুন্নু সিরামিক্স, এটা অরিজিনাল মুন্নু সিরামিক্স।
ওয়াও, খুবই সুন্দর।
কোশ্চেন করবে যে ভাইয়া এটা কি হিট কালার উঠবে কিনা, এই যে দেখেন চাবির কর্নার দিয়ে
ওয়াও,
এই দেখেন আমাদের প্রত্যেকটা আইটেমে লেখা আছে ব্র্যান্ডের নাম, এটা মুন্নু সিরামিক্স, এটা dish wash oven freezer safe. এগুলো আপনার কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আপনারা প্রোডাক্ট দেখে নেবেন।
আচ্ছা,
এটার 32 পিসের প্রাইস পড়বে 5000 টাকা।
5000 টাকা।
আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে।
Okay, thank you so much.